আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমার বাসার বেশ কিছু কবুতর দেখাবো, তার পাশাপাশি আমার দুইটা কবুতর মিসিং ছিল। মিসিং দুইটা কবুতরের মধ্যে একটা কবুতর কাম ব্যাক করছে, তিন দিন পরে ফিরে আসছে কবুতরটা। কোন কবুতরটা ফিরে আসছে সেটা একটু দেখাই আপনাদেরকে। আমার এই যে হচ্ছে এর নর্মাদি কোনটা আমি নিজে কনফিউজড। হ্যাঁ, তো নটটা মিসিং ছিল, মেবি এই কবুতরটা হচ্ছে মিসিং ছিল। এটা হচ্ছে হ্যাঁ আমার এই হচ্ছে নটটা মিসিং ছিল। এটা হচ্ছে মহসিন চাচার বাড়ির এক জোড়া বাচ্চা, আপনারা জানেন যে বাচ্চা জোড়া নিয়ে আসছিলাম আমি। হ্যাঁ, এই হচ্ছে নটটা মিসিং ছিল, তো নটটা তিন দিন পরে ফিরে আসছে। দেখ আলহামদুলিল্লাহ। আসলে বাচ্চা জোড়া আমার অনেক মানে শখের বাচ্চা আসলে বলা চলে। অনেকেই বাচ্চা জোড়া নিতে চাইছিল, তা আসলে আমি দিই নাই, কারণ সবার আগে নিজের শখ, এই কারণে দিই নাই। একবার ডিম পারছিল, একবার অল্প বয়সে ডিম পারছিল, তো এক জোড়া ডিম পারছিল। এটা হচ্ছে মাদিটা আর এই হচ্ছে নটটা। তো অল্প বয়সে যে ডিম পারছিল এক জোড়া ডিম, যেই কারণে ডিমে বাচ্চা ফোটে নাই। আর রিসেন্ট সবগুলো কবুতর মল্টিংয়ে ছিল, মল্টিং থেকে কেবল কবুতরগুলো সারতেছে। যার কাছে ছিল কবুতরটা একবারে তিন দিনেই নাজেহাল করে ফেলছে কবুতরটা। এই থাকাই হয়েছে হয়েছে, যাও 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 ওইদিকে যাও যাও। আর এই হচ্ছে আমার কালো চোখের এক জোড়া বাচ্চা নিয়ে আসছিলাম, এর মধ্যে হচ্ছে এই বাচ্চাটা মাদি আস মাদি হয়েছে, এই ছিমানোর সাথে এটা জোড়া নিয়েছে। এর বাজি এখনো ফুটাই নেই আমি, সাদা মানে উড়াই নেই কবুতরগুলোকে, কারণ এর আর একটা বাচ্চা আছে দেখাচ্ছি আপনাকে। এই জোড়াটা, জোড়াটা বলতে কি মেবি ওইটাও মাদি হবে, এই কালো চোখের ওইটাও মাদি হবে, এখনো বোঝা যাচ্ছে না নন মাদি হবে। তো এটার সাথে এটা জোড়া নিছে। এই হচ্ছে আর একটা বাড়ির ছিমা নর, মাশাআল্লাহ সেই বাজি, কবুতরটার অসাধারণ বাজি।
তো যাই হোক, যেটা বলতেছিলাম মিসিং দুইটা নট ছিল, দেখাই। এই হচ্ছে এই মাদিটার আর একটা not missing, same কালারের একটা নট ছিল আমার কাছে, এই জোড়াটা একবারে হুবহু সেম। এই নটটা হচ্ছে মিসিং। এই নটটা ফ্লাইং টাইমও খুব ভালো ছিল। আমি তো এখানে অবশ্যই ওইভাবে উড়াইতাম না কবুতর, কেবল নতুন কবুতরগুলো উড়ানো শুরু করছিলাম। তো নটটা উড়াচ্ছিলাম, মাদিটা ডিম দিবে এরকম একটা পর্যায়ে নটটা হারাই গেল, আসলে কিছু বলার নাই। তো আরও কী কী আছে একটু দেখাই। এই যে আমার বাড়ির হলুদ জোড়াটা, এটাও ডিম দিবে, যে একটু খড়কুটা টানতেছে, তাছাড়া খড়কুটা তো নাই, এই যে আপনার ওদের ফেদার টেদার টানতেছে। হলুদ চোখের এই মাদিটা, এই নটটা মনে বাইরে আছে। আর এই হচ্ছে একটা উদ্ধা কমলা মাদি, এটা আসলে কমলা না কি বলবেন আপনারা, কমলাই। এর সাথে হচ্ছে ছিমা একটা নট জোড়া দিয়েছি। আর এই আমার হচ্ছে সবজি গররা ডিম দিছে অনেকদিন পর, এখানে নিয়ে আসার পরে ডিম দিছে এই প্রথম। এর আগে দিছিল কিন্তু বাচ্চা ফুটাইতে পারিনি আমি আসলে। আর কই কি আছে দেখাই। আমার এই একটা জাগনর, ঘনবাজির নর, এই জাগনরের সাথে আপাতত জোড়া দিয়ে রাখছি টাইগার একটা মাদি। এই হচ্ছে ঘনবাজির টাইগার একটা মাদি দিয়ে রাখছি আপাতত এই নটটার সাথে। মাদিটার খুব ভালো বাজি, খুবই ভালো বাজি মাদিটার। আসলে আমার কাছে যে পরিমাণ বাজির কবুতর আছে আপনাদেরকে দেখাতে পারি না, তার একটা কারণ হচ্ছে কি, আমার লফটা হচ্ছে দোতলাতে এবং দোতলার পাশে আর একটা চারতলা আছে। তো এই চারতলাতে যদি আমার বাজির কবুতর একবার উঠে যায় আর সহজে নামতে চায় না। এইভাবে আমার একটা সবজি নর মিসিং হয়ে গেছিলো। তারপরে মাঝে মাঝেই বেশ কিছু কবুতর উঠে যায়, উঠে গেলে আর মনে করেন নামার চান্স থাকে না। যেই কারণে আমার কাছে যে বাজির কবুতরগুলো আছে আপনাদেরকে দেখাতে পারি না বাজিটা ওইভাবে। তো চেষ্টা করি যতটুকু দেখানো যায়। এই হচ্ছে নটটা। আর এই হচ্ছে আরেক জোড়া দেখাই, সবজি গররা, সরি সবজি না, আপনার এই হচ্ছে এই জোড়াটা হচ্ছে প্রচুর, এদেরও বাজি খুব ভালো, কিন্তু এদের বাচ্চা এত পরিমাণ বাজি হয় মানে বলার মতো না।
বেশ কয়েকজনের বাচ্চা নিচেই কবুতর জোড়া আসলে সম্রাট ভাইয়ের বাসার, সম্রাট ভাইয়ের কাছ থেকে আমি নিয়ে এসেছি বাচ্চা করার জন্য। তো মোটামুটি নটটা যদি একটু টাল, কিন্তু বাচ্চাটা সব ওকে, ডিম বাচ্চা সব ওকে। এই নতুন এই লফটে নিয়ে এসে আমি এখন পর্যন্ত ডিম পাইনি, এক জোড়া পাইছিলাম কিন্তু বাচ্চা ফুটাইতে পারিনি। আমার বাসাতে যখন আমি রুমের মধ্যে ছিল তখন আমি এক জোড়া বাচ্চা ডিম পাইছিলাম, ফুটাইতে পারিনি। এদের বাচ্চা যে এত পরিমাণ বাজি হয় বলার মতো না। তো দেখা যাক মাশাআল্লাহ, এবার বুড়া কবুতরের বা বড় কবুতরের বাজি না দেখাতে পারলে আপনাদেরকে বাচ্চা কবুতরের বাজি দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে একটা হলুদ চোখের ঘনবাজির হলুদ চোখের একটা মাদি, মল্টিং আছে। অন্যান্য কবুতরগুলো সবগুলো মল্টিং ছাড়ে গেছে, কিন্তু এই মল্টিং থেকে রিকভারি করছে, ঠিক হয়ে গেছে মল্টিং। এই যে এইটা, এটা জোড়াটা একটু দেখাই, জোড়াটা একটু, এটা মল্টিং আছে একটু কবুতরটা। এই হচ্ছে রাজশাহীর হলুদ চোখের জাগ এক জোড়া কবুতর, একবারে হুবহু সেট মেলানো, খুবই সুন্দর। দুটারই ঠোঁট প্রায় সাদা। এই যদি একটু দেখাই, এই হচ্ছে মাদের পায়ের ফেদারটা একটু বড়। যাই হোক, এই জোড়াটা মোটামুটি ঘনবাজি, নটটা হচ্ছে ফ্লাইংয়ের। এদিকে ওই যে কালো চোখের যেটা দেখাইছিলাম, এর সাথে এই হচ্ছে আর একটা নর হবে না মাদি হবে এখন বোঝা যাচ্ছে না, আমার মনে হয় দুইটাই মাদি হবে। ওইটা তো আপনার ওইটার সাথে জোড়া নিছে, আর এটা এর সাথে জোড়া নিছে, সরি জোড়া না, এটা সিঙ্গেলে আছে। যদি নর হয় তাহলে কাইটার সাথে জোড়া দেবো। এর ফেদারটা একটু ছোট, ছোট বলতে কি আসলে ফেদার ওই রকম আহামরি ছোট না, ফেদারটা ভেঙে গেছে পর্যাপ্ত পরিমাণ ফেদার। এই যে এই যে এই আঙ্গুল টাঙ্গুল দিয়ে উঠতেছে, ফেদার ভেঙে গেছে। ছাদের উপর তো কবুতর যখন হাঁটে নতুন ফেদার উঠলে পরে পায়ের ওইগুলো হচ্ছে আপনার ক্ষয় হয়ে যায়, ক্ষয়ে ভেঙে যায়, পরে ওখান থেকে ব্লিডিং হওয়ার পরে ওই ফেদারগুলো নষ্ট হয়ে যায়, আর ঠিক মতো উঠতে না, ওঠে না। এই হচ্ছে আমার লফটের প্রথম বাচ্চা, দেখেন কিসের বাচ্চা, এই কালো জাগের বাচ্চা উঠছে এক জোড়া, মাশাআল্লাহ। এই হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা, প্রথম বাচ্চা আমার লফটের। আর কোথায় কি আছে একটু দেখাই আপনাদেরকে। এই যে সাদা নটটা, এখানে আমার এই মাক্সি মাছরাঙ্গাবাজি নটটার সাথে একটা নতুন জোড়া দিচ্ছি, আপনাদেরকে একটু দেখাই। তার আগে দেখাচ্ছি, এইখানে আমার এই হচ্ছে নরের সাথে এই মাদিটা ভিড়াইছি উড়ানোর জন্য। নটটা আপনারা দেখছেন, যারা আমার ভিডিও রেগুলার দেখেন, নটটা অনেক ভালো বাজি, প্রচুর পরিমাণ বাজি, শুধু বাজি না, ফ্লাইংয়ে অনেক ভালো ছিল, কিন্তু না উড়ে কবুতরটা বাজি পরিমাণ বাইরে গেছে। এই মাদির নরের সাথে এই মাদিটা জোড়া দিছি, এই লাইট সীমা মাদিটা জোড়া দিছি। মাদিটা আমি কৌশিক ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছি। মাদিটা কৌশিক ভাইকে বলছিলাম যে ভাই আমার জন্য একটা ভালো মাদি রাখেন, তো ওনার কাছে বেশ কিছু কবুতর নিয়ে আসছি, তার মধ্যে মাদিটা একটা। তো ভাই আমাকে বলছে এই মাদিটা নিয়ে যান, যেই কবুতরের সাথে জোড়া দিবেন ওই কবুতরের সাথে বাচ্চা রেজাল্ট করবে। তো মাদিটার বাজি নাই বা বাজি কম, যে কারণে আমি এই ঘন বাজির সাথে জোড়া দেওয়ার চেষ্টা করছি যেন বাজি একটা ব্যালেন্স আসে। আমার গলাটা আসলে খুবই অবস্থা খারাপ, ঠান্ডা লাগছে, ওইভাবে কথা বলা যাচ্ছে না। তো আপনাদেরকে এই হচ্ছে একটা মাদি দেখাই। এই যে আমার এর সাথে হচ্ছে এই আমার মুশকি নটটা প্রায় পাঁচ ছয় মাস ধরে সিঙ্গেল, পাঁচ ছয় মাস ধরে সিঙ্গেল। আসলে জোড়া দিব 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 করে জোড়া মিলাইতে পারছি না, মাদি মিলাইতে পারছিলাম না, যে কারণে জোড়া দেওয়া হয় নাই। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা এর বাজি দেখছেন, খুবই কোয়ালিটিফুল বাজি, খুবই সুন্দর বাজি। তো ওইটার সাথে এই একটা মাদি নিয়ে এসে জোড়া দিছি। এই মাদিটা মাছরাঙ্গা বাজির, খুবই ভালো বাজি। মাদিটা আরও প্রচণ্ড বাজি, তিন চারটা চারটা পরে মনে মোটামুটি দশ থেকে বারোটা বাজি পাইছিলাম আমি, তিনটা চারটা পর ছিল। তো মাছরাঙ্গা বাজি এক জায়গায় দাঁড়ায়, তো বাজি পর জোড়া খাই গেলে পর দেবো পর দেবো বাজি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর এই নরের বাজি তো আপনারা দেখছেনই, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা এই নরের বাজি দেখছেন, খুবই ভালো বাজি। তো অনেকদিন পর আসলে এর মতো আসলে মাদি পাইলাম না, যে কারণে আপাতত এর সাথে জোড়া দিলাম যে বাচ্চাগুলো খুব ভালো মানের মাছরাঙ্গা বাজির বাচ্চা আসবে।
এই হচ্ছে অবস্থা। আর দেখি কিছু দেখানো যায় নাকি আপনাদেরকে। আর আমার বাড়ির মেন জাক পেয়ার জোড়া আপনাদেরকে যদি দেখাই, কোনটা যেন কোনটা কি আমি নিজে। এই হচ্ছে নটটা, নটটা একটু ঘাট টাল হয়ে গেছে আমার কারণেই, অতিরিক্ত পরিমাণে অ্যান্টিবায়োটিক মারা গেছিলো নটটাকে। আমি মূলত তিন চার দিন পর পরই কবুতরকে অ্যান্টিবায়োটিক দিই, যে কারণে এটার একটু ডোজটা মানে একটু বেশি হয়ে গেছিলো, যেখানে কবুতরটা ঘাড় বাঁকা গেছে। আর এর মাদিটা হচ্ছে এটা, মায়ের মাদির পায়ের ফেদার দেখেন। দুই তিনবার ডিম পাইছিলাম, কিন্তু আসলে ডিমগুলো আমি ফুটাতে পারি নাই। এখন নতুন জায়গাতে নিয়ে আসছি, এখন দেখা যাক আল্লাহ ভরসা কী হয়। মাদিটার পায়ের ফেদারও অনেক বড়, নটটারও বেশ বড়, খারাপ না। এই হচ্ছে আর একটা নট, এই হচ্ছে আর একটা বাচ্চা। আচ্ছা, এই হচ্ছে অবস্থা। ও আর এক জোড়া কবুতর দেখাই, লাইট সীমা পুরানোর কবুতর, ঘনবাজির না। ওই নটটাও, এই জোড়াটাও কৌশিক ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছি। পাঁচ ঘন্টা পনেরো মিনিট হচ্ছে নটটা ফ্লাইং টাইম। আর মাদিটার হচ্ছে আমার বাড়ির বাচ্চা ছিল, বাচ্চা অবস্থায় কবুতরটা উড়ায় নাই। আমি দুইটা সেট মেলানোর জন্য নিয়ে আসছি, নিয়ে এসে যে এটার সাথে জোড়া দিছি। কবুতরটা চোখে একটু পানি আসতেছিল, দেখি মাদিটা ঠিক আছে নাকি। মাদিটার চোখে হালকা হালকা পানি আসতেছিল, তো এখনও পানি আছে মোটামুটি। কবুতরের অসুখের মূল বিষয় হচ্ছে চোখ। সবার আগে কবুতরের চোখ খেয়াল করতে হবে। এগুলো যদি চোখ খেয়াল করা যায়, অল্পতেই কবুতর অসুস্থ হলে বোঝা যায়। আমার এই কবুতরটারও একটু চোখে প্রবলেম হয়েছিল, আমি যেদিন হয়েছে ওই দিনে আমি বুঝতে পারছি বিষয়টা, যে হালকা হালকা পানি আসতেছে। আসলে আমার গলার কন্ডিশন ভালো না, আপনারা কথা বুঝতে পারতেছেন কিনা জানি না। এই আর এক জোড়া দেখাই, এই হচ্ছে সবজি এক জোড়া, ঘনবাজির সবজি। এই জোড়াটা হচ্ছে ঘনবাজির।
রুমটা একটু পরিষ্কার করা লাগবে। হুম।